মুর্শিদাবাদ জেলার সুতি থানার প্রত্যন্ত গ্রাম হিলোড়া থেকে নিখোঁজ হয়ে যাওয়ার প্রায় এক বছর এক মাস পর খোঁজ মিলল মা ও তিন মেয়ের। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত আহিরন ফাঁড়ির পুলিশ নিখোঁজ হয়ে যাওয়া একই পরিবারের চার সদস্যকে রাজস্থান থেকে উদ্ধার করে বুধবার রাতে মুর্শিদাবাদ জেলাতে নিয়ে এসেছে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, একই পরিবারের চার সদস্যকে অপহরণ করার অভিযোগে বিশ্বজিৎ চক্রবর্তী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হওয়া মহিলাদের গোপন জবানবন্দি নথিভুক্ত করার জন্য তাদের আদালতে পেশ করা হবে। এরপর আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ করা হবে। পুলিশ সূত্রে জানা গেছে, হিলোড়া গ্রামের বাসিন্দা পেশায় মিষ্টি ব্যবসায়ী কর্ণ ঘোষের স্ত্রী সান্ত্বনা ঘোষ 2023 সালের আগস্ট মাসের 1 তারিখ থেকে তিন নাবালিকা মেয়ের সাথে হঠাৎই নিখোঁজ হয়ে যান। এই ঘটনার পর কর্ণ ঘোষ জনৈক বিশ্বজিৎ চক্রবর্তী নামে বীরভূমের পাইকর থানার অন্তর্গত জাজি গ্রামের এক বাসিন্দার বিরুদ্ধে নিজের স্ত্রী এবং কন্যা সন্তানকে অপহরণের অভিযোগ দায়ের করেন। সূত্রের খবর, কর্ণের দোকানের পাশে বিশ্বজিতের টিভি সারাই করার দোকান ছিল। সেই সূত্রে বিশ্বজিতের নিয়মিত কর্ণের বাড়িতে যাতায়াত ছিল। অভিযোগ, সেই সুযোগ কাজে লাগিয়ে কর্ণ সান্ত্বনা এবং তার তিন নাবালিকা মেয়েকে নিয়ে মুর্শিদাবাদ ছেড়ে রাজস্থানে চলে যায়। বীরভূমে অভিযুক্ত বিশ্বজিতের স্ত্রী সহ পরিবারের বাকি সদস্যরা থাকেন। এরপর বিশ্বজিৎ সান্ত্বনা এবং তার তিন মেয়েকে নিয়ে গত প্রায় এক বছর ধরে রাজস্থানের জয়সলমেরে একটি বাড়ি ভাড়া করে থাকছিল। সেখানে তারা সবজি বিক্রির ব্যবসাও শুরু করেছিল বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, কর্ণের লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বিশ্বজিতের বিরুদ্ধে আইপিসির 363, 364 এবং 365 ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। এরপর পুলিশ নিখোঁজ ব্যক্তিদের মোবাইল ফোন টাওয়ার লোকেশন করে জানতে পারে তারা রাজস্থানে রয়েছে। সম্প্রতি সুতি থানার অন্তর্গত আহিরন ফাঁড়ির পুলিশ একটি বিশেষ দল রাজস্থানে পৌঁছায়। সেখানে স্থানীয় পুলিশের সহযোগিতা নিয়ে উদ্ধার করা হয় সান্ত্বনা এবং তার তিন নাবালিকা মেয়েকে। গ্রেপ্তার করা হয় অপহরণে অভিযুক্ত বিশ্বজিৎ চক্রবর্তীকে। যদিও মুর্শিদাবাদ ফিরে এসে আজ অপহৃতা সান্ত্বনা ঘোষ জানিয়েছেন, আমার স্বামী মেয়েদের এবং আমার ওপর প্রচণ্ড অত্যাচার করত। একাধিকবার এই নিয়ে অভিযোগ দায়ের হয়েছে, কাউন্সিলিং হয়েছে, আমরা আদালতে সবকিছুই জানাবো।
রাজস্থান থেকে নিয়ে এসছে।
রাজস্থান থেকে। কীভাবে গেছিলেন ওখানে?
আমি খুব ঠেলায় পড়ে খুব শাস্তির চোটে গেছিলাম। মানে শারীরিক অত্যাচার আমাদের প্রতি প্রচুর হয়েছে, আমার প্রতি, আমার মেয়ের প্রতি।
আচ্ছা।
মারাত্মক অত্যাচার। আমি প্রমাণ দিতে পারবো স্যার, কিছু কিছু প্রমাণ আমার কাছে আছে, যেহেতু আমার মেয়ের প্রেসক্রিপশন আছে, তো লেখা আছে যে আমার মেয়ে কাকে থেকে ভয় করে, কাউন্সেলিং করা হয়েছে।
দিয়ে গেছিলেন।
আমার তিন মেয়ে, আমি, আমার সঙ্গে সাথী আছে।
তিন মেয়ের নাম কি?
তনুশ্রী, অনুশ্রী, বর্ণালী।
আপনার নাম?
সান্ত্বনা ঘোষ।
কতদিন ছিলেন রাজস্থানে?
এক বছর।
পুলিশ কবে নিয়ে এলো আপনাদের?
পুলিশ কাল রাত্রে নিয়ে এসছে আমাদেরকে।
কাল রাত্রে। এখন কোথায় আছেন? এখন কোথায় আছেন?
এখন পুলিশ স্টেশনে আছে।
ঠিক আছে।